বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
ফালাম্মা দোয়া আত্থা কালাত রব্বি ইন্নি অদোয়াতুহা এ উনছা আল্লাহু আলামু বিমা দোয়াত ও লাইসায় জাকারু কালুনছা ও ইন্নি সাম্মাইতুহা মারিয়ামা ঐন্নি উইজুহাবিকা অর্জুরিয়াতাহা মিনাস শাইতোয়ানি রাজিম। অতঃপর ইমারানের স্ত্রী যখন তা সন্তান প্রসব করল, বলল, হে আমার বর, নিশ্চয়ই কন্যারূপে আমি তা সন্তান প্রসব করেছি। তার প্রসব সম্পর্কে আল্লাহই ভালো জানেন। আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয় এবং নিশ্চয়ই আমি তার নাম রেখেছি মারিয়াম। আর নিশ্চয়ই আমি তাকে এবং তার সন্তানদেরকে বিতাড়িত শয়তান থেকে আপনার আশ্রয় দিচ্ছি। ফাতাকাব্বালাহার বুহাবিত্তাবুলিন হাসানিও আমবাতাহা নাবাতান হাসানাও অকাফালাহায়াকারিয়া কুল্লামাদাখালা আলাইহায়াকারিয়াল মিহরাবা অজাদা ইন্দাহা রিকবান বালা ইয়ারমায়ামু আন্না লাকি হায়া বালাতহু মিন ইন্দিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারজুক্কু মাই ইয়াশা উ বিগাইরি হিসাব। অতঃপর আমার বর তাকে উত্তম রূপে কবুল করলেন এবং তাকে উত্তমরূপে গড়ে তুললেন, আর তাকে জাকারিয়ার দায়িত্বে দিলেন। যখনই জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখনই তার কাছে খাদ্য সামগ্রী পেত। সে বলত, হে মারিয়াম, কোথা থেকে তোমার জন্য এগুলো? সে বলত, এগুলো আল্লাহর পক্ষ থেকে। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা বিনা হিসেবে রিজিক দান করেন। হুনালিকা দায়াকারিয়া রব্বাহু পালা রব্বি হাবলি মিল্লাদুনকা জুরিয়াতান তোয়াইবাতান ইন্নাকা স্বামী উদ্দুদুয়া। জাকারিয়া সেখানে তার রবের কাছে প্রার্থনা করছিল। সে বলল, হে আমার রব, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। ফানাদাতহুল মালাইকাতু ওহু কাইমুয়ে ইউছুয়াল্লি ফিল মিহরাবি আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহিয়া মুছুয়াদ্দিকদাম বিকালিমাতিন মিনাল্লাহি অসাইয়িদাও ও হাছুরাও অনাবিয়াম মিনাস ছোয়ালিহীন। অতঃপর সে যখন কক্ষে দাঁড়িয়ে সালাত আদায় করছিল, ফেরেশতারা তখন তাকে ডেকে বলল, নিশ্চয়ই আল্লাহ তোমাকে ইয়াহিয়া সম্পর্কে সুসংবাদ দিচ্ছেন যে হবে আল্লাহর পক্ষ থেকে বাণী সত্যায়নকারী, নেতা ও নারী সম্ভোগমুক্ত এবং নেককারদের মধ্য থেকে একজন নবী। কালা রব্বি আন্নাইয়াকুনুলি গুলামু অকওয়াত বালাগানিয়াল কিবারু অমরায়তি আর কি কালা কায়ালিকাল্লাহু ইয়াফালু মাইয়াশা। সে বলল, হে আমার রব, কিভাবে আমার পুত্র হবে, অথচ আমার তো বার্ধক্য এসে গেছে এবং আমার স্ত্রী বন্ধ্যা। তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা তা করেন।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।